আসসালামু আলাইকুম, Care Furniture শোরুমের পক্ষ থেকে আবারও চলে আসলাম নতুন আরও একটি প্রোডাক্টের ভিডিও নিয়ে। এই মুহূর্তে আপনারা ভিডিও স্ক্রিনে যে প্রোডাক্টটা দেখতেছেন এটা হলো আপনার একটা এল শেপ সোফা সেট। যারা একটু রিজনেবল প্রাইসের ভিতরে ভালো কোয়ালিটির সোফা সেট খুঁজতেছেন অবশ্যই এই প্রোডাক্টটা দেখতে পারেন। এখানে আপনারা দুইটা কালার কিন্তু কন্ট্রাস্ট পাবেন, সিটে একটা ফেব্রিক, সাইডে আরেকটা ফেব্রিক্স। এটা হলো যে আপনার এল প্যাটার্ন, যেখানে আপনারা এখানে ঘুমাতে পারবেন, আর এখানে মাঝখানে একটা ওয়ান সিট পাবেন, আর এটা হলো যে আপনার টু সিট। এটার আউটসাইড চিটাগং সেগুন, ভিতরে কেরোসিনের গর্জন কাঠ, সলিড ফোমে কিন্তু এই সম্পূর্ণ সোফা সেটটা করা আছে। আর এটার বালিশের ডিজাইনগুলো কিন্তু আপনার সিটের কাপড় আর সাইডের কাপড় দিয়ে ম্যাচিং করে করা, অনেক সুন্দর করে করা আছে। সিটের ফ্যাব্রিক্সটা লেদারটা সুইট বেলের, পাশে আমরা লেদারটা সুইট বেলের ফ্যাব্রিক্সই অন্য একটা কালার কিন্তু কন্ট্রাস্ট করে দিছি। যাদের এই মডেলটা ভালো লাগে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে নক দিবেন বা শোরুম ভিজিট করবেন। ঢাকা যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা ওয়ালটন প্লাজা শোরুম পাশে ক দুশো বত্রিশ হোল্ডিং নম্বর, এই ঠিকানা এসে আমাদের সরাসরি শোরুম ভিজিট করতে পারবেন। যারা আসতে পারবেন অনলাইন থেকে বুকিং করে নিতে পারবেন, আর যে কোনো কাস্টমাইজ করে আমাদের থেকে এই প্রোডাক্টটা কিন্তু আপনারা পারচেস করতে পারবেন। আর আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।